Hello my dear viewers, Ratna's Kitchen and ক্রাফটে সবাইকে স্বাগতম আজকের রেসিপিটি দেখার জন্য। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলো কিসের ফুল। এগুলো হচ্ছে মিষ্টি কুমড়োর ফুল। আজকে এই মিষ্টি কুমড়োর ফুল দিয়ে আপনাদেরকে একটি রেসিপি করে দেখাবো। আজকে আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়ো ফুলের পাকোড়া অথবা বলতে পারেন মিষ্টি কুমড়ো ফুলের বড়া। তো এই মিষ্টি কুমড়ো ফুলের বড়া আমি কখনোই তৈরি করিনি, লাইফে প্রথম আজকে তৈরি করছি আর সেটা আপনাদের সাথে শেয়ার করছি। চলেন তাহলে তৈরি করে দেখি মিষ্টি কুমড়ো ফুলের বড়াটা কেমন হয়। ঢাকায় কিন্তু সবজির দোকানগুলোতে মিষ্টি কুমড়ো ফুল এরকম ফুলের তোড়ার মতো করে বেঁধে বেঁধে বিক্রি করা হয়, আর এখন কিন্তু এই ফুলগুলো অ্যাভেলেবল বাজারে পাওয়া যাচ্ছে। তাই ভাবলাম আজকে আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করি। আপনারাও চাইলে বাসায় একদিন এটা ট্রাই করে দেখতে পারেন। তো এখানে মিষ্টি কুমড়োর ফুলগুলো আমি এরকম করে বেছে নিব। ফুলের উপরে থেকে যে ছোট ছোট পাতার মতো আছে এটা ফেলে দিচ্ছি, আর বটার অংশটা এবং ফুলের ভেতরের যে একটা রেণু আছে সেটাও ফেলে দিচ্ছি। এভাবে সবগুলো ফুল আমি বেছে নেব। সবগুলো ফুল বাছা হয়ে গেলে এটাকে আমি পরিষ্কার পানিতে খুব ভালোভাবে একটু ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর পানিটাকে একটু ঝরিয়ে নিয়ে তারপর ফুলগুলো আমি পাকোড়া তৈরি করব। তাহলে এবার আমি সবগুলো ফুল বেছে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এই রেসিপিটা মিষ্টি কুমড়ো ফুলের বড়া নামে পরিচিতি থাকলেও আমার কাছে মনে হয় এটা মিষ্টি কুমড়ো ফুলের চপ বললেও কিন্তু ভুল হবে না। তো চলেন আজকে এই মিষ্টি কুমড়ো ফুলের চপটাকে রেডি করে নিই। তো ফুলের এই চপটা তৈরি করার জন্য এখানে আমার একটা বেটার তৈরি করে নিতে হবে। আমরা সাধারণত বেগুনির চপ, আলুর চপ তৈরি করার জন্য যেরকমভাবে বেটার তৈরি করি ঠিক সেইভাবেই একটা বেটার তৈরি করে নেব। এখানে আমি হাফ কাপ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি, এর সাথে 1/4 কাপ পরিমাণ ময়দা নিয়ে চালনি দিয়ে চেলে নিচ্ছি। এবার পরিমাণ মতো কিছুটা মশলার উপকরণ অ্যাড করে নিচ্ছি। এখানে পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর কিছুটা জিরার গুঁড়ো অ্যাড করে দিলাম। আর একটু সুন্দর ফ্লেভার আসার জন্য এখানে আমি কিছুটা কালো জিরা অ্যাড করে দিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিব বেকিং সোডা। এখানে আমি হাফ চা চামচ থেকে একটু কম পরিমাণে বেকিং সোডা অ্যাড করেছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে একটু মিক্স করে নিয়ে তারপর পরিমাণ মতো পানি অ্যাড করে বেটারটা রেডি করে নেব। বেটারটা রেডি হয়ে গেলে এবার একটা করে ফুল নিয়ে এই বেটারের মধ্যে ডিপ করে তারপর গরম তেলে ফ্রাই করে নেব।
কুমড়ো ফুলগুলো যখন আমি বেটারের মধ্যে ডিপ করব তখন কিন্তু বেটারটাকে একটু ফুল থেকে ঝরিয়ে নিয়ে তারপর ফ্রাই করতে হবে। আর নয়তো ফুলের সাথে যদি বেশি পরিমাণে এই বেটারটা থেকে যায় তাহলে কিন্তু ফুলটা আর চোখে পড়বে না, একদম বেশি বেশি করে কিন্তু উপরের এই বেটারটাই হয়ে থাকবে আর ফুলের এই বড়াটা কিন্তু ক্রিস্পি হবে না। আর এই ফুলটা কিন্তু গরম গরমই পরিবেশন করতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে ক্রিসপিনেস নষ্ট হয়ে যাবে, তখন আর খেতে কিন্তু ভালো লাগবে না। আজকে কিন্তু আমার কাছে অনেকগুলো ফুল ছিল, সবগুলো ফুল দিয়ে কিন্তু আমি আজকের বড়াটা তৈরি করব না। আমি অর্ধেকটা পরিমাণ বড়া তৈরি করার জন্য বেটার তৈরি করে নিয়েছি। আপনারা যদি বেশি করে তৈরি করেন তাহলে কিন্তু বেটারের পরিমাণটাও বেশি করে রেডি করে নেবেন। তো এখানে আমি দুই ব্যাচ ফুলের বড়া তৈরি করে নিচ্ছি। প্রিয় দর্শক, এর মাঝে কিন্তু তৈরি হয়ে গেছে আমার আজকের তৈরি মিষ্টি কুমড়ো ফুলের বড়া অথবা মিষ্টি কুমড়ো ফুলের চপ। তো খেতে কিন্তু মোটামুটি ভালোই ছিল, অন্যান্য চপের মতোই, যেমন বেগুনের চপ। তো আপনারা কিন্তু চাইলে এটা বাসাতে ট্রাই করতে পারেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। পরবর্তী রেসিপিগুলি দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।